জাপান কোস্টাল এলাকা জুড়ে এবার জায়ান্ট সুনামি শিল্ড গড়ে তুলছে। 395 কিলোমিটার এলাকা জুড়ে এই সুনামি শিল্ড গড়ে তোলা হচ্ছে। 9 লক্ষ বৃক্ষরোপণ করে গ্রেট ফরেস্ট ওয়াল গড়ে তোলা হচ্ছে। দুই শিল্ডের মাধ্যমে কিন্তু বড় ভূমিধস ও সুনামির আঘাত থেকে সুরক্ষিত থাকবে জাপান। আর বিষয়ে আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, 2011 সালে জাপানে যে ভয়াবহ সুনামি দেখা গিয়েছিল, তারপর জাপানের যে সমস্ত বিশেষজ্ঞরা এবং ইঞ্জিনিয়াররা তারা একটা শিল্ডের কথা ভাবনা চিন্তা করছিল। সেই মতোই এই মুহূর্তে জায়েন্ট সুনামি শিল্ড গড়ে তুলছে জাপান। এই মুহূর্তে 395 কিলোমিটার কোস্টাল এরিয়া জুড়ে এই শিল্ড গঠন করা হচ্ছে, যে শিল্ডটির 25 মিটার গভীরে তার শিল্ডের যে ভিত রয়েছে এবং সারফেস এরিয়া থেকে 14.7 মিটার উচ্চতায় এটিকে নির্মাণ করা হয়েছে। উন্নত স্টিলের স্ট্রাকচার এবং উন্নত মানের যে কংক্রিটের ঢালাই ব্যবস্থার মাধ্যমে এটাকে গড়ে তোলা হচ্ছে। পাশাপাশি গ্রেট ফরেস্ট ওয়াল হিসাবে এই শিল্ডের পাশাপাশি ডিপ রুটেড যে সমস্ত গাছগুলো রয়েছে, ট্রিজ, তার প্রায় 9 লক্ষ গাছ রোপণ করে এটাকে দ্বিতীয় আরেকটি গাছের শিল্ড তৈরি করা হচ্ছে, যাতে যদি ইন ফিউচার কোনোদিন বড়সড় সুনামি আছড়ে পড়ে, তাহলে প্রথমে এই কংক্রিটের শিল্ড এবং তার পরবর্তী ক্ষেত্রে যে ডিপ রুটেড গাছগুলো থাকবে সেখানে সুনামি আছড়ে পড়লে তারা সুনামির যে গতি সেটাকে রোধ করবে এবং ক্ষয়ক্ষতি, ভূমিধস থেকে জাপানকে মানে সাহায্য করবে। এবং এই দুটি শিল্ডের ব্যবহার জাপানকে বড়সড় ভূমিধস থেকেও রক্ষা করবে বলে মনে করে জাপানের যে সমস্ত ইঞ্জিনিয়াররা রয়েছে, বিশেষজ্ঞরা রয়েছে তারা।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। জাপান কোস্টাল এলাকা জুড়ে এবার জায়ান্ট সুনামি শিল্ড গড়ে তোলা হচ্ছে। 395 কিলোমিটার এলাকা জুড়ে এই সুনামি শিল্ড কিন্তু গড়ে তোলা হচ্ছে। 9 লক্ষ বৃক্ষরোপণ করে গ্রেট ফরেস্ট ওয়াল গড়ে তোলা হচ্ছে। যে সুনামির প্রবণতা আমরা জাপানে বারংবার দেখি, সেই সুনামির প্রবণতা কমানোর জন্যই কিন্তু এবার গাছ লাগিয়ে এই শিল্ড তৈরি করা হচ্ছে।